এই মহা সমুদ্র জনসমুদ্রের প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক ভিতরে বাস করে আমাদের হৃদয়ে করছে আমাদের হৃদয়ে করে একটা আন্ত

জিঙ্গবাদ जिंदाबाद हमको ताकत दो जिंदाबाद फिलিসতিন ফিলিসতিন जिंदाबाद जिंदाबाद हमको नूर सल्তুত जिंदाबाद जिंदाबाद আমার ভাই শহীদ যারা এর নাতী সবাই জাগা দাও আওয়াজ দাও গায় করো হাক্ক করো ওসব সবাই বলবে যত সুন্দর জগত খবর করো আমি জানি আপনাদের সাথে আওয়াজ করে

والسلام عليكم ورحمه الله وبركاته